আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আমি ইউটিউব ফেসবুকে এ নিয়ে অনেক ভিডিও দিয়েছি যে রিজিকে বরকত লাভের আমল এবং ঘরে বরকত থাকার আমল, এক কথা ধনী হবার আমল। এ বিষয়ে ইউটিউব ফেসবুকে মেল ফিমেল, ফিমেল মেল যারা ঝুরি ঝুরি আপনার ফেক, বেদাত এবং শিরিকযুক্ত কোরআন আর হাদিস বহির্ভূত ভিডিও দিয়ে চলেছে, যার ভিউ আর বাও কমেন্ট অত্যাধিক বেশি। এমনকি কিছু কিছু পাতা চাটা আলেম যারা বেদাতি, তারা পর্যন্ত লিখছে ধন্যবাদ, খুব ভালো হয়েছে। শরম লাগে না? বেদাতের আশ্রয় দিয়ে, বেদাতকে উস্কে দিয়ে নিজেকে আলেম সাজানো, লজ্জা লাগে না? অবশ্যই অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছেন? কোরআন মাজিদেও এসেছে, সহি হাদিসে, সহি হাদিস সিয়াসিত্তা বুখারী মুসলিমে তো এসেছেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হায়াত বাড়া, রিজিক বাড়ার সর্বোত্তম আমল সেটা হলো নেক আমল করা, পাপ থেকে বিরত থাকা, আত্মীয় স্বজনদের সঙ্গে সৎ ব্যবহার করা, মিসকিনদের দান সদকা খয়রাত করা, নামাজ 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 আদায় করা, কোরআন তেলাওয়াত করা। এর বাইরে যা আপনি শুনবেন 33 বার ইয়া বাসিত পড়ে মুখে ফুঁদিলে ধনী হয়ে যাবে, যে বলছে সে কেন করে না ধনী হতে? তারপর বলে যে 13 বার পড়ে অমুকের ছবিতে ফুঁ দিবে সে বশ হয়ে যাবে। আমি ইউটিউব ফেসবুকে কমেন্ট করেছি, আমি ফু দিলাম তোমার ছবিতে, তুমি বসে আমার কাছে চলে আসো, যদি না আসো তুমি ফেক, তোমার দোয়া ফেক, ওগুলো মিথ্যা, সত্যি সত্যি এগুলো মিথ্যা, এসব বিশ্বাস করুন, এগুলো বিশ্বাস করা শিরিক, আর এগুলো বিদাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কোনো চরকা ঘুরিয়ে যাননি যে চরকা এইভাবে বাতাস লেগে ঘরে রিজিক ভরে যাবে, টাকা ভরে যাবে। কেউ কেউ লেখা শুরু করে যে বৃষ্টির মধ্যে রিজিক আসবে, না উজবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আজাজিলের ভাই এরা বৃষ্টির মধ্যে রিজিক, এরকম কোথাও কোথাও কোরআন হাদিসে নেই যে এইটা 13 বার পড়লি, 100 বার পড়লি। ঋণ পরিশোধের দোয়া যেগুলো কোরআন সহিহ হাদিস তাদের সেটা আলাদা, ভিন্ন কথা। অবশ্যই অবশ্যই তাবিজ কবজ করেও তো হবে না, এবং এইভাবে ভণ্ডামি করে হবে না। বন্ধু ভাই, ভণ্ডামি ছাড়ো। ইউটিউব ফেসবুকে টাকা কামানোর জন্যে মানুষ তো না জায়েজ পন্থাই করছে, তোমরা ইসলাম মুসলমান নাম নিয়ে তোমরাও না জায়েজ হারাম শিরক এবং বেদাতের আশ্রয় নিয়ে তোমরাই ইনকাম করছো ভিউ আর ভাব পাওয়ার জন্য। তোমাদের ভিডিওতে অত্যন্ত ভিউ, লাইক শেয়ার কমেন্টও অত্যন্ত বেশি। যেহেতু 33 বার পড়লে 1 কোটি টাকা পাবে, ঘরে টাকা পয়সা চাল ধরবে না, বৃষ্টির মতো রিজিক আসবে, এই সব কথাগুলো ইউটিউব ফেসবুকে শোনা যাচ্ছে। এগুলো ফেক, পুরোপুরি ফেক, পুরোপুরি ফেক। এর প্রতি আস্থা স্থাপনকারীরা অবশ্যই অবশ্যই পরিপূর্ণভাবে আপনারা শিরিক, কুফার আর বেদাতের আশ্রয়দাতা হয়ে যাচ্ছেন, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা বেদাতি তারা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত সুপারিশও পাবে না, বরং তারা লানতগ্রস্ত। এসব ফেক ভিডিও থেকে আপনারা দূরে থাকবেন এবং ফেক আমল থেকে দূরে থাকবেন। নিঃসন্দেহে আপনাদের মোটিভেট করার জন্যে তারা এগুলো করছে। আর দেখুন, বর্তমানে যুব সমাজ, তাদের যদি বলা হয় যৌন রোগের চিকিৎসা করা হয়, তারা ঘন্টায় ঘন্টায় আপনাকে ফোন লাগাবে। যেহেতু যুব সমাজের ভিতরে যৌন রোগটা একটা ব্যাপক আকার ধারণ করেছে। আবার বিশেষ করে যারা সাংসারিক, তাদের কাছে আপনি যদি বলেন টাকার কথা, এটা 13 বার পড়লে আপনার ঘরে বৃষ্টির মধ্যে রিজিক আসবে, তারা করতে থাকবে। শিরিক কুফর বেদাত ওটা দেখবে না, কোরআন হাদিস আছে কিনা দেখবে না, যেই ঢুকে যাবে অবশ্যই তখন তারা বুঝতে পারবে। কিন্তু এগুলো সত্যি সত্যি করা উচিত নয়, এগুলো বিদাত। আর এরকম ধারণা করা শিরক। অবশ্যই নবী যেটা বলেছেন, যে পন্থায় সেইভাবে আপনি রিজিকে বরকত খুঁজবেন, সেটাতেই হবে, আর বাদ বাকি তো হবে না। তাই যদি হয়, তাদেরকে বলবেন তারা করে, তারা বড়লোক হতে, বলে আমাদের সব লাগবে না। দেখবেন তারা নিজেরা করছে না, বরং আপনাদের দিয়ে, আপনাদের ঠকিয়ে, আপনাদের মোটিভেট করে তারা ইনকাম করছে ইউটিউব, ফেসবুকে। অবশ্যই অবশ্যই মনে রাখবেন, তাদেরকে অবশ্যই অবশ্যই এই চ্যানেলগুলোতে আপনারা লাইক দেবেন না এবং শেয়ার কমেন্ট করবেন না, এবং চেষ্টা করবেন প্রতিবাদ করার, যেটা কোরআন ও সহিহ হাদিসে নেই।